আসসালামু আলাইকুম, রিজিক স্টোভে আপনাদের স্বাগতম। রান্নাবাড়ার কাজে গ্যাসের চিন্তায় যারা চিন্তিত, আর নয় চিন্তা, চলে এসেছে জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এই চুলা এতটাই সাশ্রয়ী যে অল্প লাকড়ি দিয়েই অনেকক্ষণ রান্না করতে পারবেন। বাসা বাড়িতে মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন। এছাড়াও কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে যারা প্রতি মাসে গ্যাসের পিছনে হাজার হাজার লাখ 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 টাকা ব্যয় করে থাকেন রান্নাবাড়ার কাজে, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। আমার কাছে পাবেন বাসাবাড়ির জন্য সিঙ্গেল বার্নারের চুলা, ডাবল বার্নারের চুলা, এছাড়াও পাবেন গোলাকার আপডেট মডেলের চুলা হিট প্রুফ করে করা। এছাড়াও কিন্তু পাবেন মাজারো ফ্যামিলির জন্য বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা। এছাড়াও পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য পনেরো ইঞ্চি সাইজের চুলা থেকে শুরু করে আটচল্লিশ ইঞ্চি সাইজের চুলা আমার কাছে পাবেন। আর এই চুলার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন আপনারা একটা ব্যাটারি প্যাক, অ্যাডাপ্টার ও চার্জিং কানেক্টর। প্রত্যেকটি চুলার সঙ্গে লাগানো থাকবে একটি ফ্যান বক্স, বারো ভোল্টের একটি ফ্যান লাগানো থাকবে। এছাড়াও থাকবে রেগুলেটর, যেটা দিয়ে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই চুলাগুলো সরাসরি কারখানা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা অর্ডারের জন্য ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চান, তারা অবশ্যই ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজার আসলেই আপনারা শোরুম থেকে দেখে শুনে বুঝে আপনারা এই লাকড়ির চুলাগুলো নিতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।